দেখলাম যে ঝুলছিলাম না, তো ওর মেয়ে এসে ডেকে নিলাম আমাদেরকে, দিয়ে তাড়াতাড়ি গেলাম, দিয়ে দেখছি তা ঝুলছে, তাড়াতাড়ি আমি চপ করে ধরেছি, দিয়ে ধরে আলোকে তুলে দেখছি তা তখন আর লড়েও না, লোকটা পড়ে গেল।
আচ্ছা।
আর দুটো ছেলে এলো, সে ছেলে দুটো বললো তাড়াতাড়ি ধর, দিয়ে তিনজনায় ধরলাম, দিয়ে একজনে বলে এক তাহলে কেটে দে, দিয়ে কেটে নিয়ে এসে কেটে দিয়েছে আমরা, দিয়ে নিয়ে এসে নিচে নামাচ্ছি, নিচে নামিয়ে দেখছি তা খুন, তখনই আমরা আর লাশ আর ধরিনি ভয়ে।
হুম। হুম।
দিয়ে তাড়াতাড়ি ওপর গেলাম, ওপরে দেখছি যে হ্যাঁ ওপরে খুন পড়ে আছে।
আচ্ছা। মানে খুন করে কি ঝুলিয়ে দেওয়া হয়েছিল?
এই পর্যন্ত। খুনটা কি করে করেছে এটা আমরা জানি না আমরা।
আচ্ছা।
এবার যতটা দেখিছে এটা এত নামিয়ে নিয়ে আমি বাড়িতেই পালিয়ে আসি।
তার মানে কেউ খুন করে ঝুলিয়ে দিয়েছিল, এটাই মনে করছেন?
সেটা এখন ধরুন এটা তো বুঝতে পারে যে না যে কে খুনটা করেছে এটা জানি না ঠিক।
আচ্ছা। কোন জায়গাটা কাটা ছিল?
কাটা এইখানটা কাটা আছে আমার।
আচ্ছা, ধারালো অস্ত্রের মনে।
এগুলো ধারালো অস্ত্র হবে না এগুলো বাড়ির হবে এটা ঠিক বলতে পারছি না, কিন্তু বাড়িটা আছে এইটাই দেখেছি। তো প্রথমে যদি দেখতাম না তাহলে আমি লাশ নামাতাম না।
আচ্ছা, আপনারা কি মনে করছেন কি কারণে এরকমভাবে রহস্যজনক,
এটা তো খুন ছাড়া তো কিন্তু বুঝতে পারা যায় না, খুন ছাড়া কিছু নাই।
মানে কেন হতে পারে এটা? আপনারা তো প্রতিবেশী।
প্রতিবাসী এবার এটা জিনিসটা তো না, আমরা ঝগড়া ফাটি দেখিনি, খানে হাতে দেখেছি টুট কাটাকাটি হয়, বাড়ির মধ্যে আছে, বাড়ির পাশে আছে, অনেকটা দূরে আছে আমরা, ওরা ওই বাড়িতেই করে, কিন্তু বাইরে করে না, বাইরে ঝামেলা করে না, যা করে ঘরের ভিতরে খানে হাতে হয়, বকাবকি হয়।
আগে কি কিছু দেখেছিলেন ওদের? হুম। কালকে কালকে কি কোনো ঝামেলা হয়েছিল?
না, কাল ছিল না, পরশু ছিল না, পরশু দিন বেইকেলে আপনার মেয়েটা ছিল না, পরশু বেইকেলে চলে গেছে, আর আসেনি, আমরা জানিও না ঠিক।
হুম।
আমি মাঠের লোক, মাঠে থাকি, খানে হাতে মেয়ে ছেলেদের বলে যে এই ব্যাপার বাড়ি গেলছি, আবার কবে আসবে জানি না, এই পর্যন্ত জানি, আর কিছু জানি না।
হুম। হুম।
ওর মেয়ে যেটা বলেছে আমাদের সকালবেলা ডেকে নিয়েছে, দিয়ে এসে ওই লাশটা আমরা নামাইছে।
কে বা কারা করতে পারে বলে মনে করছেন?
না, সে কথা আমি বলতে পারছি না, আমরা সব জানি না তো তোমার বাড়ি কি আসে না সে সব করছি না। যদি জানতাম তাহলে পরে আবার বলতাম যে ও এই লোক আসে ওর বাড়ি।
তা পরকীয়ার কি কোনো সম্পর্ক?
না না না, ও সম্পর্ক আর দুলাভাই আসে খালি, ও দুলাভাই তো আর নিজের মেয়ে তো বললো না যে আমার খালু আসে, খালুর সাথে কথা হয়, এইটাই বললো, এইটাই জানি, তাছাড়া আর কিছু হয় না।
আচ্ছা। আচ্ছা।
এবার দুলাভাইয়ের সম্পর্ক হয় জানি তো আমার যে দুলাভাই হয় আর, এইটাই জানি, তাছাড়া কি জানি।
কালকে কি এসেছিল দুলাভাই?
হ্যাঁ, কাল তো ছিল, ওরা কথা বলছিল, আরও যে সাথে কথা বলছিল, এই যা দেখেছি আমরা এই রাস্তায় রাস্তায় গেছে, জেলছে, ঢুকেছে, কিন্তু ওদের বাড়িতে দেখিনি যে বাড়িতে কথা বলা বলিছে, এটা আমরা দেখিনি।
কি নাম আপনার? নাম কি?
নাম রহমান শেখ।
কি চাইছেন আপনার এলাকার বাসিন্দা?
দেখুন যদি খুনি ধরতে পারে তাহলে শাস্তি দেন তাদের, এটাই বলেছে, আর কিছু বলেনি।
কি নাম আপনার?
নাম রহমান শেখ।